নমস্কার সবাইকে। তো অনেকেই জানতে চাইছো যে স্যার স্কুলের যে এক্সামগুলো কবে হবে ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত। তো ত্রিপুরা সমস্ত যে গভর্নমেন্ট স্কুলগুলো বা গভর্নমেন্ট এডেড যে স্কুলগুলো আছে, তাছাড়া মাদ্রাসা কো বা মাদ্রাসা ইনক্লুডিং অল বিদ্যাবতী স্কুলের, এখানে কিন্তু পরীক্ষার তোমাদের রুটিন অলরেডি দেওয়া হয়ে গেছে। সেই নোটিফিকেশনটা আমি তোমাদের দেখাইতেছি। ডাইরেক্টর অফ এলিমেন্টারি এডুকেশন থেকে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে যে কোন তারিখে কোন এক্সামটা হইব। তো তাছাড়া আমি কিছু একটু কয়ে দিই, রুটিনটা দেখানোর আগে কিছু বিষয় তোমাদের অবশ্যই জানা দরকার। যে এই পরীক্ষাটা হইব যে সেটা আশিতে হইব, ঠিক ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত। ঠিক তোমাদের পরীক্ষাটা বারো তারিখ থেকে শুরু হইব মার্চের। তাছাড়া কি এখানে টোটাল আশি নাম্বারের পরীক্ষা হইব, টোটাল এইট্টি মার্কস। ঠিক তো সম্পূর্ণ কোশ্চেন এবং তো সেন্ট্রাল বেস কোশ্চেন, মানে সমস্ত স্কুলে একই কোশ্চেন হইব। তুমি যদি ধর্মনগরে যে স্কুলে মানে সরকারি স্কুলে যে পরীক্ষাটা দিবা সেম সাব কোশ্চেনে, সেটা সাবরুমের ক্ষেত্রেও সেম, সেটা আগরতলার ক্ষেত্রেও সেম, মানে প্রত্যেকটা স্কুলে সেম কোশ্চেনে পরীক্ষা হইব, সেটা গভর্নমেন্ট স্কুল যদি হয় বা গভর্নমেন্ট এডেড স্কুল যদি হয়, ঠিক না, মানে সরকারি সহায়কপ্রাপ্ত যে স্কুলগুলো সব জায়গায় কিন্তু সেম কোশ্চেনে পরীক্ষা হইব এবং টোটাল আশি নাম্বারের পরীক্ষা হইব এবং সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হইব। তো আর কিছু হয়েছে যে পরীক্ষার সময় কিন্তু তিন ঘন্টা থাকবো থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত, ঠিক। এবং যারা স্পেশাল চাইল্ড আছো, মানে তোমাদের একটু লিখতে অসুবিধা বা কোনো ধরনের অসুবিধা থাকলে তোমাদের অবশ্যই কুড়ি মিনিটের একটা এক্সট্রা সময় তোমাদের অবশ্যই দেওয়া হইব। তাছাড়া আর কি আছে এখানে নোটিশটার মধ্যে যে তোমাদের যে পাঁচটা সাবজেক্ট ছাড়াও যে হিন্দি বা সংস্কৃত যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলো বা হিন্দি বা সংস্কৃত সেই সাবজেক্টগুলো পরীক্ষা হয়, সেটা স্কুল অথরিটি যে কোনো একটা ডেটে পরীক্ষা নিতে পারবো। সে হিন্দি বা সংস্কৃত ক্লাস সিক্স সিক্সের তো থাকে না, সেটা সেভেন এবং এইট হিন্দি বা সংস্কৃত একটা এক্সট্রা সাবজেক্ট থাকে, সেটা তোমরা অবশ্যই সেই স্কুলের উপর ডিপেন্ড করে কবে পরীক্ষাটা নিব। তাছাড়া মাদ্রাসা স্কুলগুলোর মধ্যে তোমাদের কি থাকে আরবিক এবং উর্দু, ওইটাও তোমাদের স্কুলের উপর ডিপেন্ড করে স্কুলেই তারা কোশ্চেন তৈরি করবো, ঠিক। তো এবার আমি তোমরা দেখাই যে কোন ডেটে কোন পরীক্ষাটা হইব, ঠিক। অ্যানুয়াল এক্সামিনেশন যেটা বোর্ড এক্সাম, ঠিক না, এটা তোমাদের বারো তারিখ থেকে শুরু হইব, মার্চের বারো তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক না। প্রথম পরীক্ষা থাকবো অঙ্ক, যেটা ম্যাথমেটিক্স কো তোমরা, এটা থ্রি ফোর ফাইভ, হ্যাঁ, প্রথম আটটার থেকে শুরু হইব এগারোটা পর্যন্ত, ঠিক না। এক শিফটে স্কুল কো জেবি স্কুল বা এসবি স্কুল বা হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল, যে কোনো স্কুল হোক, সেটা আটটার থেকে এগারোটা পর্যন্ত তোমাদের প্রথম পরীক্ষাটা হইব, সেটা থ্রি ফোর ফাইভের, হ্যাঁ, সেটা অঙ্ক পরীক্ষা। এবং বারো তারিখেই তোমাদের আবার সিক্স সেভেন এইটের, যারা সিক্স এবং সেভেন এবং এইটের ক্লাসে পড়ো তোমরা সাড়ে বারোটা থেকে পরীক্ষা শুরু হইব সাড়ে তিনটা পর্যন্ত, ঠিক আছে। তো বারো তারিখ গেল, এবার চোদ্দো তারিখ, বারো পরে তেরো তারিখ বন্ধ, চোদ্দো তারিখ পরীক্ষা আছে আবার, এদিন শুক্রবার, ঠিক না। এদিন হইব বাংলা পরীক্ষা, যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিবা, যারা ককবরক তারা ককবরকটা দিবা, যার যেটা ইচ্ছা। এবার থ্রি ফোর ফাইভের হইব আটটার থেকে এদিন আবার এগারোটা পর্যন্ত, এদিনে আবার সিক্স সেভেন এইটের আছে বারো সাড়ে বারোটার থেকে সাড়ে তিনটা, ঠিক। চোদ্দো তারিখ গেল, এবার সতেরো তারিখ হয়, পনেরো নাই ষোলো নাই, বা সতেরো তারিখ আছে আবার। এই দিন কিন্তু ইবিএস পরীক্ষা হবে, কারা দিব এদিন সিক্স, এদিন দিব থ্রি ফোর ফাইভের ইবিএস দিব থ্রি ফোর ফাইভ আটটা থেকে এগারোটা পর্যন্ত। আর সায়েন্সেরই পরীক্ষা আছে এদিন, এদিন কেন সিক্স সেভেন এইটের সাড়ে বারোটার থেকে সাড়ে তিনটা। তো সতেরো তারিখ গেল, এবার উনিশ তারিখ আয়, উনিশ তারিখ হচ্ছে তোমাদের ইংলিশ পরীক্ষা হইব, ইংলিশ কান থ্রি ফোর ফাইভের আটটার থেকে শুরু হইব এগারোটা পর্যন্ত। আর এদিনই ইংলিশ পরীক্ষা আছে উনিশ তারিখ, এদিন সিক্স সেভেন এইটের সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা, ঠিক আছে। এদিন আরেকটা পরীক্ষা আছে এর পরের দিন মানে বিশ তারিখ, বিশ তারিখতে এসএসটি, যেটা কো সমাজবিদ্যা মানে ভূগোল ইতিহাস পৌরবিজ্ঞান মিলে যে বইটা হয় এসএসটি, এটা শুধু সিক্স সেভেন এইটের, ঠিক না? এই তোমাদের থ্রি ফোর ফাইভের পরীক্ষা কিন্তু উনিশ তারিখে শেষ, মানে বিশ তারিখের পরীক্ষা আছে সিক্স সেভেন এইটের শুধু সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এদিন সমাজবিদ্যা পরীক্ষা হইব, ঠিক আছে? তো রুটিন নিয়ে আর কোনো ধরনের সমস্যা নাই আশা করি। ত্রিপুরার সমস্ত স্কুল মানে সরকারি স্কুলগুলো যত আছে বা সরকারি সহায়কপ্রাপ্ত যে স্কুলগুলো আছে, মাদ্রাসা আছে, সবগুলোর পরীক্ষার ডেট কিন্তু একই দিনে শুরু হইব। তো তোমাদের পরীক্ষা শুরু হইব বারো তারিখ থেকে, মার্চের বারো তারিখ থেকে পরীক্ষা শেষ হবে কবে? বিশ তারিখ থেকে, ঠিক আছে? তো ক্লাস থ্রি ফোর ফাইভ এবং সিক্স সেভেন এইট তোমরা পড়াশোনা খুব ভালোভাবে করো। সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কইতাছি টিডি স্যারের পক্ষ থেকে, সবাই পরীক্ষা খুব ভালোভাবে প্রিপারেশন করো, কারণ এখন অনেক ওকেশন থাকবো, পূজা পালি আছে, সরস্বতী পূজা আছে, তারপর তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তো অনেক ওকেশন থাকবো। তো তারপরেও তোমাদের পড়াটা কন্টিনিউ চালায় যায়, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবা সবাই।